এই দীপু মনি, এই দীপু মনিরে পাওয়া গেছে, এই যে দীপু মনি। এই দীপু মনি, তুই কইছিলি এতদিন? তুই এত কোটি টাকা মারছস মানুষের, জনগণের। এই এদিকে আয়, হন, এই টাকা নিয়ে কই রাখছস? এদিকে আয়। এই টাকা কো, টাকা বের কর, তোর কে কে জড়িত? এই কাদের, এই কাদের, ওবায়দুল কাদের, তুই যে এত টাকা মানুষের মারছস, এই সেতু সেতু কইরা, এই ব্রিজ ব্রিজ কইরা, এই টাকাগুলো কি করছস তোরা? এই শিরিন শারমিন চৌধুরী, এই এনে যে বসে আছস তোরা, তোরা এই তিনজন, তোরা এই জায়গায়, এই হন, এদিকে আয়, এদিকে আয়, হন, হন, এদিকে আয়। তোর টাকা পয়সা কই রাখছস সব দেশের জনগণের? এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এখনো জনগণের সাথে খারাপ ব্যবহার করতে।
তোরা এই জনগণের টাকা কি করছস ক? এত টাকা, এত টাকা যে মারছস, এই উন্নয়ন উন্নয়ন করে তোরা। তোর নেত্রী কই? এই এদিকে আয়, স্বৈরাচারীরা এদিকে আয়। এই কাদের, এদিকে আয়, তুই এখন কি দুধে দেওয়া তুলসী পাতা সাজছস? এই কাদের, এই টাকা কো? শিরিন শারমিন চৌধুরী, এই টাকাগুলা কো, ক, তুই ক, তুই ক। কাদের কইতাছে না, তুই ক। কেউ কইতাছে না। এগো রিমান্ডে নিতে হইব। স্বৈরাচারী সবগুলারে রিমান্ডে নিতে হইব। রিমান্ডে নিলে
3 মাসের ফাঁসি, কমপক্ষে 3 মাসের ফাঁসি।
3 মাসের ফাঁসি, এগুলা সবগুলা তাহলে তথ্য বেরোইব।